দিলীপ ঘোষের বোধ বুদ্ধি হলে তো গরুর দুধে সোনা খুঁজে পাওয়ার গল্প বলতেন না। যার এই ধরনের বিজ্ঞানের জ্ঞান, তাকে নিয়ে আর এসব চর্চা না করাই ভালো। আসলে মানুষ ভাগের রাজনীতি করতে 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 নিজেদের শিরদাঁড়াটা যে হারিয়ে ফেলেছেন সেটা ভুলে গেছে। আগে বলেছিলেন যে বামেরা নাকি আলমারি না ফাইল কি সব লোপাট করে দিয়েছে, সেই আলমারি বা ফাইল লোপাটের তদন্ত আজ অবধি হলো না। এখন বলছেন ফাইল জমে আছে, তো ফাইল কারা জমিয়ে রেখেছে, কোথায় কোন দপ্তরের কোন কর্মচারীর এই সমস্যাটা তৈরি করছেন, তো তাকে নির্দিষ্টভাবে প্রশাসনিক ব্যবস্থা নিন। কেন নিচ্ছেন না? কেউ তো বারণ করেনি নিতে। আসলে প্রশাসনিক ব্যবস্থাটা নিতে পারবেন না, কারণ প্রশাসনিক ব্যবস্থা নিতে গেলে সরকারের যে বড় অফিসাররা, দপ্তরের বড় অফিসার, তারা বিপদে পড়ে যাবে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের কাজের দায় অন্যের ওপর চাপিয়ে দিতে বাধ্য হচ্ছে।
কিন্তু
অর্থনীতি গত 13 বছরে পশ্চিমবাংলায় যেভাবে হচ্ছে গর্তে গিয়ে ঢুকে পড়েছে, তার যে বেহাল দশা, সেটাকে কাটাতে গেলে বামপন্থী মতাদর্শ রাজনীতির ভাবনা থাকতেই হবে। কারণ এই অর্থনীতিকে, শিক্ষা ব্যবস্থাকে, বেকারের চাকরিকে সবটা যদি ব্যবস্থা করতে হয়, তবে বামেরা যে ভাবনা বলছে, যে ভাবনা নিয়ে চর্চা হচ্ছে, সেটা যদি মমতা বন্দ্যোপাধ্যায় গ্রহণ করেন তাহলে রাজ্যের ভালো হবে। আর বাকি উনি মাঝে মধ্যে বিভিন্ন গিমিকের মতো করে কথা বলেন, কখন কোন শব্দ ব্যবহার করেছেন কোন চমকের জন্যে, সেটা আমরা কিছু বলতে পারি না।
মিটিং মিছিলের মানে বিষয় নিয়ে কথা হয়, সেখানে বসে আলোচনা হয় বলছেন।
মানুষ যদি নিজের অধিকার না পান তাহলে তো মিটিং মিছিল করতেই হবে। যারা ডিএ পান না, যারা দেখছেন যে অযোগ্যদের চাকরি হয়ে যাচ্ছে, যোগ্যদের চাকরি নেই, সরকারি দপ্তরে তৃণমূল না করলে, জোর করিয়ে তৃণমূল না করাতে পারলে কাউকে দূরে দূরে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে, অন্যায্যভাবে অনৈতিকভাবে বদলি করা হচ্ছে, এই সমস্ত অত্যাচারের বিরুদ্ধে যে কোনো সাধারণ মানুষ তারা মিটিং মিছিল করতে চাইবেনই।
হুম
আরজিকরের ঘটনার সময় আমরা দেখেছি এরকম মিটিং মিছিল হয়েছে, ভবিষ্যতেও হবে। আর সরকারি দপ্তরে যে দুর্নীতি হচ্ছে, অবৈধভাবে বদলি ইত্যাদি হচ্ছে, তার বিরুদ্ধেও হবে। তুই চারিদিকে বামপন্থীদের ভূত দেখেন, আরজিকরের আন্দোলনেও দেখেছিলেন, তার এখন নিজের দপ্তরগুলোতেও দেখছেন। এসব বামপন্থীদের ভূত দেখা বন্ধ করে যদি মানুষের জন্য কাজ করেন তাহলে দেখবেন চারপাশটা বামপন্থার মতন করেই লাগছে। কারণ বামপন্থা মানে তো মানুষের জন্য কাজ, গরিব মানুষের পেটে ভাত, হাতে কাজ, মাথার উপর ছাদ, এইসবের ব্যবস্থা করা।
হুম
এক সময় তো এইসব স্লোগান চুরি করেই ওর দলের লোকেদেরকে দিয়ে বলাতেন যে উনিই নাকি আসল বামপন্থী, বাকিরা সব নকল। তারপরে বামপন্থীদের গান ফান চুরি করা চালু হলো। সেসব ব্যাপার নয়, কিন্তু মানুষের জন্য যদি কাজ করেন তাহলে শুধু অর্থ দপ্তরটা কেন, গোটা রাজ্যটাই একটা বামপন্থীদের ভাইব যেটা বলে, মানুষের জন্য কাজ করা, মানুষের ভালো থাকা যেটা বামপন্থীরা চায়, সেই রকমভাবেই হতে পারে যদি উনি চান। উনি সেটা না করে চুরি চিটিংবাজি চালিয়ে যাচ্ছেন, আর কি করা।
তো আপনারাও তো সমালোচনা করেন দাদা, বামপন্থীরাই তো সমালোচনা করে। মাঝে মধ্যেই আমরা দেখি যে আরএসএস বিভিন্ন জায়গায় ঢুকে আছে, দখল করে নিচ্ছে সরকারি প্রতিষ্ঠান থেকে, বিচার ব্যবস্থা, বিভিন্ন জায়গায় আরএসএস এর লোকেরা ঢুকে আছে, তখন তো আপনারা সমালোচনা করেন বিষয়টা।
আরএসএস যেখানে যেখানে ঢুকে যায় সেই দেশের সংবিধান, বদলে দিতে চায়, আরএসএস যেখানে ঢুকে যায় সেই ইতিহাস বদলে দিতে চায়, আরএসএস যেখানে ঢুকে যায় সিলেবাস বদলে দিয়ে আরএসএস এর মতাদর্শ চালাতে চায়। কোনো জায়গায় বামপন্থীরা এরকম করেছে বলে কোনোদিন কোনো খবর নেই। খবরটা হচ্ছে এইটাই যে বামপন্থীরা যেখানে আছে সেখানে মানুষের অধিকারের দাবিতে এবং যে কর্মচারীরা কাজ করছেন সেই কর্মচারীদের অধিকারের দাবিতে বামপন্থীরা লড়েছে। এবার মানুষের অধিকারের দাবি লড়তে গেলে যদি তৃণমূলের গাত্রদাহ হয় তাহলে বুঝতে হবে যে আসলে লুটের টাকার বখরায় ভাগ পড়েছে বলেই সমস্যাটা হচ্ছে এবং সেই কারণেই চারিদিকে বামপন্থীদের ভূত দেখতে হচ্ছে।
দাদা, জ্যোতি বসুর নামাঙ্কিত গবেষণা কেন্দ্রের উদ্বোধনে বাংলাদেশের এক সঙ্গীত শিল্পীকে আমন্ত্রণ জানানোর কথা শোনা যাচ্ছে। আপনারা কি বাংলাদেশ বিষয়টা নিয়ে একটা পরিষ্কার বার্তা দেওয়ার জন্য এই আমন্ত্রণ প্রক্রিয়া বা বাংলাদেশি শিল্পীকে নিয়ে আসা বিষয়টা করছেন?
বাংলাদেশ হোক, প্যালেস্তাইন হোক, কিউবা হোক, পাকিস্তান হোক, আমাদের দৃষ্টিভঙ্গি সবসময় পরিষ্কার যে পৃথিবীর যে কোনো প্রান্তে সংখ্যালঘুদের বিরুদ্ধে যখন নির্যাতন হবে বামপন্থীরা তার পক্ষে দাঁড়াবে। আর অন্যান্য রাজনৈতিক দল যারা বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে কথা বলছে তারা প্যালেস্তাইনে সংখ্যালঘু নির্যাতনের কথা বলতে পারে না, তাদের অবস্থান অস্পষ্ট। আমাদেরটা স্পষ্ট, পৃথিবীর যে কোনো প্রান্তে সংখ্যালঘু নির্যাতন যেখানে যেখানে হবে তার বিরুদ্ধে আমরা আমাদের প্রতিবাদ করবই।
এই সঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যাকে আমরা দেখেছিলাম তার একটি প্রোগ্রাম উত্তর 24 পরগনায় বাতিল হয়েছিল, তাকে ডেকে আনা, আপনাদের প্রোগ্রামে আমন্ত্রণ জানানো, তাহলে কি কোনো রাজনৈতিক বার্তা এক্ষেত্রেও দেওয়া হলো যে তৃণমূল বা প্রশাসন যেখানে কারো প্রোগ্রাম বাতিল করছে সেখানে বামেরা তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে?
তৃণমূল কার প্রোগ্রাম কীভাবে বাতিল করছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু শিল্পীর যে আলাদা করে দেশ, জাত, ধর্ম ইত্যাদি হয় এগুলো আগের আমলে মানুষ জানতো না। এখন তৃণমূল বিজেপির আমলে শিল্পীর জাত, ধর্ম, দেশ, পোশাক ইত্যাদি নিয়ে চর্চা শুরু হয়েছে। এই চর্চাটা আসলে কোনো কাম্য নয়। শিল্পী তার শিল্প চর্চা জন্যে বিখ্যাত হবেন এবং তিনি যে কোনো জায়গায় গিয়ে তার শিল্প চর্চা করবেন, সেই কারণেই তিনি বিখ্যাত হবেন। সেই রকমই শিল্পীকে আমন্ত্রণ জানিয়ে কলকাতায় কর্মসূচি, কেউ যদি সেই শিল্পীর অধিকার খর্ব করে, সে তৃণমূল হোক আর যে কেউ হোক, সেটা তাদের দায়, সেটা বাংলার মানুষ কখনো এই দায় নেবেন না। এবং বাংলার মানুষ নিশ্চিতভাবেই এই যে ঘটনা, যে রেজওয়ানা চৌধুরী বন্যাকে দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, এটাকে সর্বতোভাবে সমর্থন করবেন।
দিলীপ ঘোষ গোটা বিষয়টাকে কটাক্ষ করে বলছেন যে বাংলাদেশের মানুষরা যখন গালমন্দ করছে তখন সেখান থেকেই শিল্পীদের আনতে হচ্ছে, এখানে কি শিল্পী নেই? মানে কমিউনিস্টদের কি বোধ বুদ্ধি হবে না কখনো?
দিলীপ ঘোষের বোধবুদ্ধি হলে তো গরুর দুধে সোনা খুঁজে পাওয়ার গল্প বলতেন না। যার এই ধরনের বিজ্ঞানের জ্ঞান তাকে নিয়ে আর এসব চর্চা না করাই ভালো। আসলে মানুষ ভাগের রাজনীতি করতে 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 নিজেদের শিরদাঁড়াটা যে হারিয়ে ফেলেছেন সেটা ভুলে গেছে।
কিন্তু তাই বলে তিনি প্রশ্ন তুলছেন যে এখানে কোনো শিল্পী নেই, এই প্রশ্ন তো তিনি তুলছেন।
উনি প্রশ্ন তুলছেন তো কি করব?
উনি তো গরুর দুধে সোনা খুঁজে পেয়েছিলেন, তাই বলে ওনার প্রশ্নের উত্তর দিতে হবে? আগে উনি নিজের দলের মধ্যে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার চেষ্টা করুন। বিলকিস বানুর নির্যাতনকারীরা কেন রাস্তায় প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে সেই বিষয়ের উত্তর দিন। উমর খালিদ কেন বছরের পর বছর বিনা বিচারে জেল খাটছে সে প্রশ্নের উত্তর দিন, তারপর বামপন্থীদের নিয়ে কথা বলবেন।
এই বাংলাদেশের স্ট্যান্ডটা কি এই ঘটনার পরে আরও ক্লিয়ার হবে? যে একটা গুজব বা একটা গুঞ্জন শোনা যাচ্ছিল যে সিপিএম বা বামেরা বাংলাদেশ নিয়ে কোনো স্পষ্ট অবস্থান নেয়নি, সেটা কি এবার ক্লিয়ার হবে বলে মনে করেন?
এই গুজবটা আপনি কোথায় শুনেছেন? কোথায় শুনেছেন আগে বলুন, তারপর তো উত্তর। গুজব বলে দিলে তো শুধু হবে না, আগে বলতে হবে গুজবটা কোথায় শুনেছিলাম। গুজবটা আপনি শুনেছেন সোশ্যাল মিডিয়ায়, কারা করছিল সেটা জানতে হবে। আগস্ট মাসে যখন বিজেপির ঘুম ভাঙেনি তখন সিপিআইএম পলিট ব্যুরোর পক্ষ থেকে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে কথা বলা হয়েছিল। আমরা কলকাতায় মিছিল করেছি, গোটা দেশ জুড়ে মিছিল হয়েছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে। তাহলে এই গুজবটা আপনি কোথায় শুনলেন? তাহলে বিজেপি আরএসএস এর ছড়িয়ে দেওয়া কথা, এইটা নিয়ে তো মিডিয়ার কাজ করলে চলে না।
কিন্তু আপনাদের সাংগঠনিক বৈঠকেও নাকি এই ধরনের কথা বারবার উঠেছে, এরকমটা শোনা যাচ্ছে যে বাংলাদেশ নিয়ে আমাদের কোনো স্পষ্ট অবস্থান নেই।
এই শোনা যাচ্ছে আর গুজব এইটা দিয়ে যদি কাজ চালানো হয় তাহলে তো প্রশ্নের উত্তর দেওয়া খুব মুশকিল। আমি যদি এটাও শুনেছি যে দিলীপ ঘোষকে হচ্ছে যাতে হেরে যান উনি, ওই জন্য মেদিনীপুরে উনি দাঁড় করিয়ে দিয়েছেন। আপনি কি দিলীপ ঘোষকে গিয়ে প্রশ্নটা করবেন যে শোনা যাচ্ছে আপনাকে হারার জন্য মেদিনীপুরে দাঁড় করানো হয়েছে? আপনাকে কোনো একটা স্পষ্ট অবস্থান থাকতে হবে তো, যেরকম বামপন্থীদের স্পষ্ট অবস্থান আছে সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে গোটা পৃথিবীর সর্বত্র, তার বাইরে এই ধরনের গুজব শোনা কথা আরএসএস বা তৃণমূল ছড়িয়ে দেবে আর সেটা মিডিয়ার মাধ্যমে হচ্ছে যে আরও বাড়তি মানুষের কাছে ছড়িয়ে যাবে, এটা তো কাম্য নয়।
বাংলাদেশের প্রসঙ্গে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীদের বিএসএফ ঢোকাচ্ছে বলে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরব হচ্ছেন।
তো এটা আজকে বিএসএফ ঢোকাচ্ছে বলে উনি সরব হচ্ছেন। 2005 সালে সংসদে বামপন্থীরা বাংলাদেশিদের ঢুকিয়ে দিচ্ছে, এনআরসি সিএ করতে হবে বলে উনি পশ্চিমবাংলার ভোটার লিস্ট নিয়ে গিয়ে দিল্লিতে আন্দোলন করেছিলেন, সংসদ ভবনের মধ্যে ছুঁড়ে মেরেছিলেন মুখে। ফলে বিজেপি তৃণমূল একই লাইনের লোক। ওই তখন ওই অনুপ্রবেশের কথা বলা হচ্ছিল এই কারণে যাতে পরবর্তীকালে এনআরসি সিএটা ভালো করে করা যায়। বিজেপি আর তৃণমূল নিজেদের হাতে তালি দিয়ে কাজ চালাতে চায় বলেই আজকে এই ধরনের কথা উনি বলছেন।